নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে দেখাবো পাঁচ মেশালি সবজি ভাজি। তাহলে আসুন আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য এখানে আমি পাঁচ রকম সবজি নিয়েছি। আছে ফুলকপি, আলু, গাজর, বিনস আর মিষ্টি কুমড়ো। আপনারা যে কোনো ধরনের পাঁচটা সবজি নিতে পারেন। প্রথমে আমি কড়াইটা গরম করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দেব হাফ টিস্পুন মতো কালো জিরে। এরপরে আমি যে সবজিগুলো একটু সেদ্ধ হতে বেশি সময় লাগে সেই সবজিগুলো দিয়ে দেব আর দু তিন মিনিটের জন্য ঢাকা চাপিয়ে রেখে দেব। এই সবজিগুলো ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলে তখন আমি পরে দিয়ে দেব মিষ্টি কুমড়ো। ফুলকপিটা যদি আপনি আপনারা একটু বড় বড় করে কাটেন তাহলে তাড়াতাড়ি দিয়ে দেবেন, মানে প্রথমেই। আর যদি ছোটো টুকরো করে কাটেন তাহলে এটা পরে দিতে হবে। সঙ্গে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে লবণ।